এমন এক বই যা পড়লেই পুরো পৃথিবী চলে আসবে আপনার হাতের মুঠোয়, কিন্তু সেই বই পড়ার অধিকার নেই সাধারণ মানুষের। এমনও নাকি বই আছে যা শয়তান নিজে লিখেছে, তাও আবার এক রাতের মধ্যে। আছে পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম বই, এমনকি সবচেয়ে দামি বইও। এমন এক গোপন লাইব্রেরি আছে যেখানে যেতে লাগবে পারমিশন, কারণ সেই সকল বইয়ে আছে গোপন তথ্য, আর এই বইগুলোর ভেতরে আছে হাজারো অজানা তথ্য এবং হাজারো রহস্য। আজ সেসবই জানাবো আপনাদের। নাম্বার 1, শয়তানের বাইবেল। 1697 সালে হঠাৎ সুইডিশ রয়্যাল লাইব্রেরিতে আগুন লেগে যায়। সেই আগুনে সবকিছু পুড়ে যায়, শুধুমাত্র একটি বই ছাড়া। বইটির নাম কোডেক্স গিগাস বা শয়তানের বাইবেল। 160টি গাধার চামড়া দিয়ে বানানো হয়েছে এই বইটি। 165 পাউন্ড ভারী, যা কারো পক্ষে একা ওঠানো সম্ভব না। এই বই নাকি লিখেছে শয়তান নিজেই। অন্ধকার এক রাতের মধ্যে লিখে শেষ করা হয়েছে পুরো বইটি। আবার অনেকে বলেন এক সাজাপ্রাপ্ত সন্ন্যাসী এক রাতের মধ্যেই লিখে ফেলেছেন এই বইটি। যদিও বিজ্ঞানীরা এটি বিশ্বাস করতে নারাজ। তাদের মধ্যে 30 বছর লেগেছে এই বইটি লিখতে। কিন্তু 20 থেকে 30 বছর ধরে যদি কেউ লেখে তাহলে নিশ্চয়ই তার হাতের লেখায় একটু হলেও পরিবর্তন হবে, তাই না? প্রথম পৃষ্ঠায় যেমন লেখা থাকবে শেষ পৃষ্ঠায় তেমন লেখা থাকবে না, এটাই তো স্বাভাবিক। কিন্তু অবাক করা ব্যাপার হচ্ছে শয়তানের বাইবেলে প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা অবধি লেখার কোন রকম পরিবর্তন নেই। শয়তানের বাইবেল লেখা হয়েছিল 1295 সালে। পৃথিবীর মধ্যযুগের অন্ধকার সময় পেরিয়ে ঢুকে পড়েছে আলো ঝলমলে আধুনিক যুগের ভেতর। তবুও কোডেক্স গিগাসের রহস্য ভেদ হয়নি। বইটির লেখকের নাম Herman the Recluse. Number 2, the ancient book of breathing. এই বইটি 19 শতকের গোড়ার দিকে খুঁজে পাওয়া যায়। প্রাচীন মিশরের একটি বই এটি। The ancient book of breathing মূলত মৃত্যুর পরবর্তী জীবন অর্থাৎ পরকালের রহস্য নিয়ে লেখা। বলতে গেলে বলতে হয় পরকালের জীবন শুরু হবে তার বিশদ বিবরণ দেওয়া আছে বইটিতে। এই বইয়ের কথাগুলো প্রাচীন মিশরের মানুষেরা বিশ্বাস করত এবং তারা মনে করত তারা জানে মৃত্যুর পর তাদের আত্মার সাথে কি হতে চলেছে। এটি মিশরের টলেমাইক রাজবংশের সময় লেখা, যা লেখা হয়েছিল আনুমানিক 332 খ্রিস্টপূর্বাব্দে। যদিও অনেকে মনে করেন বইটি সে সময়কার কোনো মিশরীয় পুরোহিতের দ্বারা লেখা হয়ে থাকতে পারে এবং তিনি হয়তো এই বিষয়ে পুরো একটি সিরিজ লিখেছেন যা সবগুলো এখনো খুঁজে পাওয়া যায়নি। অবাক করার বিষয় হচ্ছে সেই বইয়ে পরকালের সমস্ত ঘটনাকে ম্যাপ আকারে বর্ণনাও করা হয়েছে। মিশরীয়রা এই বইটির একটি কপি সদ্য মৃত ব্যক্তির মাথার নিচে রেখে দিত, আরেকটি কপি রাখতো পায়ের নিচে। তারা বিশ্বাস করত এই বইগুলো মৃতদের মৃত্যুর পরবর্তী জীবনে পথ খুঁজে বের করতে সাহায্য করবে। কি অদ্ভুত, তাই না? বইটির বানানো ভাষা প্রাচীন মিশরের বইয়ের মতোই, যা বর্তমানে Field Museum of Natural History জাদুঘরে সংরক্ষিত আছে।
Number 3, the Assassin's Cabinet of Poison. প্রায় 400 বছর পুরনো the Assassin's Cabinet of Poison বইটির রহস্য কেউ উদ্ঘাটন করতে পারেনি এবং কে এটি তৈরি করেছিল তা কেউই জানে না। 11টি ছোট্ট ড্রয়ার এবং ক্যাবিনেটের মতো বইয়ের বাম কোণে থাকা একটি ছোট্ট কাচের বয়াম নাকি গোপন হত্যার কাজে বা ওষুধ হিসেবে ব্যবহার করা হতো। বইটিকে দেখলে আপনার বই কম ড্রয়ার বেশি মনে হবে। এই বইটি আসলে একটি বাক্সের মতো, আঠালো কাগজ দিয়ে তৈরি একটি বাক্স বই যা খোলা যায়। বইয়ের স্টোরেজের জন্য ছোট্ট ড্রয়ার সহ একটি ছোট্ট ক্যাবিনেটও আছে। অদ্ভুত এই বইটি 1682 সালে তৈরি হয়েছিল। নাম্বার 4, সবচেয়ে ছোট বই। বড় বইয়ের কথা তো জানা হলো, তাহলে এবার সবচেয়ে ছোট বইয়ের কথা জেনে নিন। পৃথিবীর সবচেয়ে ছোট আকৃতির বই হচ্ছে এটি। কি দেখতে সমস্যা হচ্ছে? 1 মিলিমিটারের 100 ভাগের 74 ভাগ বাই 75 ভাগ। জাপানের এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র বইটি বিশ্বের সবচেয়ে ছোট বইয়ের রেকর্ডধারী। বইটির নাম শিকিনো কুসাবানা, যার অর্থ হচ্ছে মৌসুমী ফুল। বইটিতে মোট পৃষ্ঠা আছে 22টি। এখানে বিভিন্ন ফুলের নাম সহ ছোট ছোট ছবি আছে। হরফের মাপ হলো 1 মিলিমিটারের 100 ভাগের 1 ভাগ। প্রকাশক তোপ্পান প্রিন্টিং টাকশালে টাকা ছাপানোর প্রযুক্তি ব্যবহার করে বইটি ছাপান। নাম্বার 5, কোডেক্স সেরাফিনিস। রহস্যময় বইয়ের লেখকের সন্ধান জানতে পারলে ভালোই লাগে, কি বলেন? 1981 সালে কোডেক্স সেরাফিনিস বইটি লিখেছেন ইটালিয়ান চিত্রশিল্পী, আর্কিটেক্ট এবং ইন্ডাস্ট্রিয়াল ডিজাইনার লুইগি সেরাফিনি। 360 পাতার এই বইটি সম্পূর্ণ হাতে লিখতে তার সময় লেগেছে 2.5 বছর। বইটির মূল বৈশিষ্ট্য, এটি একটি এনসাইক্লোপিডিয়া। মানুষের দেহের অ্যানাটমি তথ্য থেকে শুরু করে ফ্যাশন, জীবনযাত্রা সবই তুলে ধরা হয়েছে আধুনিক এনসাইক্লোপিডিয়ার মতো এই বইটিতে। তবে এর মধ্যে থাকা ছবিগুলো বড়ই অদ্ভুত। লেখক কেন, কি কারণে এই ছবিগুলো এঁকেছেন তা আজও রহস্য হয়ে রয়ে গেছে। সাইফার অ্যালফাবেট এনকোডিং পদ্ধতিতে বইটি লেখার কারণে আপাত দৃষ্টিতে পাঠক বইটিতে যা পড়ছেন বাস্তবে আসলে তা ভিন্ন অর্থ বোঝাচ্ছে। এখন এই ভিন্ন অর্থটি আসলে কি তা প্রকাশ করেননি এই পাগলা চিত্রশিল্পী। নাম্বার 6, শয়তানের কালো জাদুর বই নেক্রোনমিকন। শয়তানের দুনিয়ার কালো জাদুর মন্ত্র নিয়ে লেখা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এই বই নেক্রোনমিকন। বলা হয় ওই বইয়ের কালো বিদ্যার জোরে পৃথিবীতে এমন কিছু নেই যা করা সম্ভব নয়। বিংশ শতকের গোড়ার দিকে মার্কিন লেখক HP Lovecraft বইটি নিয়ে সর্বপ্রথম মুখ খোলেন। যতদূর জানা যায় এই বইটি আসলে আরবি ভাষায় লেখা। মনে করা হয় গ্রন্থের আসল লেখক আবু আলী আল হাসান নামক এক আরব। ইউরোপে তিনি the mad of আরব বলেও পরিচিত ছিলেন। তার আসল পরিচয় আজও জানে না কেউ। ইরাম নামের এক গোপন শহরে তিনি 10 বছর বয়স থেকে গোপন চর্চা শুরু করেন। তারপরে তিনি বইটি লেখেন। অনেকের মতে এই বইতে পিশাচকে জাগ্রত করার উপায় থেকে মৃত ব্যক্তিকে জাগ্রত করার উপায় পর্যন্ত সবই লেখা আছে। যে ব্যক্তি এই বইটি পড়তে পারবে জগতের সমস্ত রহস্য নাকি তার হাতের মুঠোয় চলে আসবে, এমনটাই মনে করা হয়। কিন্তু আজ পর্যন্ত কেউ এই বইটি পুরোপুরি পড়তে পারেনি, কারণ যদিও আসল নেক্রোনিমন বইটিকে আজ পর্যন্ত কেউই খুঁজে পায়নি। মধ্যযুগের ইউরোপে যখন ডাকিনী বিদ্যার চর্চার তুঙ্গে, তখন নেক্রোনমিকন নিয়েও চর্চা তুঙ্গে পৌঁছায়। আর তখনই বেশ কিছু ঠগ মানুষ নেক্রোনমিকন নাম দিয়ে কিছু ভুয়ো বই বাজারে ছাড়তে থাকে, আর এরই মাঝে হারিয়ে যায় আসল বইটা। Number 7, the red dragon ওরফে the gospel of Satan রহস্যে মোড়া এক বই। বাইবেলে উল্লেখ করা রাজা সলোমনের যে সমাধিটি রয়েছে জেরুজালেমে, সেখান থেকে 1750 সালে এই বইটি উদ্ধার করা হয়। বাইবেলীয় হিব্রু প্রাচীন অ্যারামাইক ভাষায় এই বইটি লেখা। বিশেষজ্ঞরা হাতে লেখা এই বইয়ের লিপি পরীক্ষা করে দেখেছেন এটি 1522 খ্রিস্টাব্দে লেখা। তবে অনেকের মতে এই বইটি আরো প্রাচীন, সম্ভবত 1200 শতকের। সলোমনের সমাধি থেকে বইয়ের যে সংস্করণটি পাওয়া যায় সেটির মূল বইটি নকল মাত্র। রোমান ক্যাথলিক চার্চ দাবি করে বর্তমানে বইটি রয়েছে তাদের কাছে, তবে সাধারণ মানুষের অধিকার নেই সেই বই দেখার, কারণ এই বইয়ে নাকি লেখা রয়েছে যে কোনো সময় খোদ শয়তানকে ডাকা এবং তাকে দিয়ে যে কোনো অশুভ কাজ করিয়ে নেওয়ার উপায়। Number 9, codex Leicester. 1994 সালে লিওনার্দো দা ভিঞ্চির কোডেক্স লেস্টার নামের নোট বইটি নিউ ইয়র্কের ক্রিস্টিজ নিলামে ওঠানো হয়। 72 পৃষ্ঠার হাতে লেখা লিওনার্দো দা ভিঞ্চির এটি ব্যক্তিগত নোটবুক। 1500 খ্রিস্টাব্দে লেখা বিখ্যাত চিত্রকার লিওনার্দো দা ভিঞ্চির কোডেক্স লিচেস্টার বইটি গুরুত্বপূর্ণ সব বৈজ্ঞানিক গবেষণার তথ্যচিত্রে ভরা। ফসিল থেকে শুরু করে চাঁদের আবর্তন পর্যন্ত সবকিছুই আছে এই বইয়ে। তিনি ল্যাটিন ভাষায় এটি লিখেছেন এবং বইটির বিশেষত্ব হলো এটি আয়নায় লিখন, অর্থাৎ উল্টো দিকে রাখা আয়নায় দেখলে তখনই ঠিক পড়া যাবে। আর এই বইটি কেনেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বিল গেটস। এটির দাম 3 কোটি 8 লক্ষ ডলার। বইটির বর্তমান বাজার মূল্য 4 কোটি 98 লাখ ডলার। বই কিনে কেউ দেউলিয়া হয় না, তাই দেউলিয়া হননি বিল গেটসও। নাম্বার 10, শয়তানের সাথে যোগাযোগ। পৃথিবীর যত তথ্য আছে সবই ইন্টারনেটে পাওয়া যায়। যদি আপনিও এটি ভেবে থাকেন তাহলে এতদিন আপনি ভুল ভেবে আসছেন, কারণ শয়তানের সাথে যোগাযোগ করার গোপন লাইব্রেরিতে আপনি মোবাইল নিয়ে যেতে পারবেন না। আবার সেই তথ্য ইন্টারনেটে পাওয়া তো দূরের কথা। শয়তানের সাথে যোগাযোগ করতে চান তাহলে যেতে হবে ভ্যাটিকান সিটিতে। যুগ যুগ ধরে ভ্যাটিকান সিটির মানুষেরা রহস্যের ভান্ডার। সেই যিশুর আমলের আগ থেকে পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ ইতিহাসের সাক্ষী এই ভ্যাটিকান। সেখানে আছে এক সিক্রেট লাইব্রেরি। এই জায়গাটিকে স্টোর হাউস অফ সিক্রেটও বলা হয়। খুব কম সংখ্যক স্কলাররাই এই জায়গায় ঢুকতে পারে, তাও পোপের বিশেষ অনুমতি সাপেক্ষে। এই লাইব্রেরি থেকে আপনি কোনো বই বাসায় নিয়ে যেতে পারবেন না, এমনকি মোবাইলে কোনো ছবিও ধারণ করতে পারবেন না। এখানে প্রায় 84,000 বই আছে, আর এই জায়গাটি প্রায় 84 কিলোমিটার দীর্ঘ। এখানে এত বই থাকলেও আপনি কিন্তু চাইলেই সব বই পড়তে পারবেন না। একসাথে 5 থেকে 8টি বই পড়তে পারবেন, তাও অনুমতি নিয়ে। সবার মতে এই বইগুলোতে নাকি শয়তানের সাথে যোগাযোগ স্থাপন, অন্য গ্রহের বিভিন্ন রূপ ও প্রাচীন মায়া সম্পর্কিত সব গোপন তথ্য রয়েছে। জানি অনেকের এই ভিডিওটি দেখে রহস্যময় বইগুলো পড়তে ইচ্ছা করছে, কিন্তু সব বইগুলো হয়তো আপনি চাইলেই পড়তে পারবেন না। তবে সাধারণ বইগুলো পড়ে বই পড়ার অভ্যাস তৈরি তো করতেই পারেন। স্মার্টফোনের যুগে অনেকেই এখন আর বই পড়ে না। দুপুরে কিংবা রাতে ঘুমানোর আগে বই পড়ার অভ্যাস এখন প্রায় অতীত। রাতে বই পড়ার চেয়ে ওয়েব সিরিজ দেখার নেশায় ডুবে আছে অনেকেই। অথচ বই পড়লে কেবল জ্ঞান আর বুদ্ধি বাড়বে এমনটা কিন্তু নয়, শরীর সুস্থ রাখতেও এই অভ্যাসটি দারুণভাবে সাহায্য করে।
ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর একটি লাইক করে যেতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।